এবার বিস্ফোরক নয় চরম বিস্ফোরক বক্তব্য রাখলেন মালদা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিমি বিজেপি শ্রমিকের খুনের ঘটনায় শনিবার চাঁচলে ধিক্কার সভা মঞ্চে দাঁড়িয়ে চরম হুঁশিয়ারি দিলেন বিরোধীদের উদ্দেশ্যে কি বললেন শুনুন তার মুখ থেকে এবং এই ঘটনার পাল্টে হিসাবে কি প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু

তৃণমূল কংগ্রেসের নই এই দেশ গরিব মানুষের এই দেশ বেকার যুবকের এই দেশ কৃষক মানুষের এই দেশ এই দেশের

পশ্চিমবাংলায় কোন কাজ দিতে পারছে না তৃণমূল কংগ্রেস তাই পশ্চিমবাংলার সমস্ত মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছেন সেখানে কোথাও কোথাও হতে পারে বিক্ষিপ্ত কোনো ঘটনা ঘটতে পারে সেক্ষেত্রে তো সেটা বলা খুব মুশকিল কিন্তু এখান থেকে মানুষকে যেতে হচ্ছে কেন বাইরে ভিন রাজ্যে কেন যেতে হচ্ছে আসলে এখানে কাজ দিতে পারছে না এই তৃণমূল কংগ্রেস হচ্ছে ব্যর্থ কাজ দিতে এখানকার রাজ্য সরকার আসলে শুধু লুটপাট করে টাকা চুরি করে মানুষের সমস্ত অধিকার তারা হচ্ছে সমস্ত কেড়ে নাই কোনো অধিকার নেই এখানে মায়েদের কোনো সুরক্ষা নেই যে দেখছেন যে আরজি করে কি ঘটনা ঘটলো আরজি কর মেডিকেল কলেজ হসপিটালে তো অর্থাৎ মানুষের কোনো সুরক্ষা নেই নিজের রাজ্যের কথাটা ভুলে যাচ্ছে ভিন রাজ্যের কথা বলতে এসছেন আসলে এই চোর এরা হচ্ছে যে লুটেরা এই লুটেজাজের মুখ থেকে কি বেরোবে এর চাইতে এখানকার যে তিনি একজন বিধায়ক একজন জেলা সভাপতি তৃণমূল কংগ্রেসের তার মুখ দিয়ে যেটা বেরোচ্ছে তার চাইতে আরও বেশি বেশি করে যে সমস্ত কথাগুলো আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন অর্থাৎ এদের তো ভাষা জ্ঞান বলে কিছু নেই